হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ২৬শে মে রোজ রবিবার। চলুন দেখে আসি ঢাকা সদরঘাটের কী অবস্থা। ঘূর্ণিঝড় রিমালের কারণে সব ধরনের নৌ চলাচল বন্ধ আছে। তারপর আমরা এটা দেখে আসি আজকে সদরঘাটের অবস্থা। এদিকে দেখতে পাচ্ছি কর্ণফুলী ৩ এবং দোয়েল পাখি ১০ সকালে শিডিউল থাকলেও তারা দুর্যোগের কারণে ঢাকা থেকে ইলিশ সেরে যায়নি। কর্ণফুলী ১৪-র পরিবর্তে কর্ণফুলী ৩ সার্ভিস দিচ্ছে। আর এবং দোয়েল পাখি ১০ দেখতেই পাচ্ছেন, তারা দুইজনে একজনও যায়নি। এছাড়া এদিকে চাঁদপুরের নৌযানগুলো ঢাকা থেকে ছেড়ে যায়নি তাদের গন্তব্যে, দেখতেই পাচ্ছেন। চলুন সামনে দেখে আসি কী কী নৌযানগুলো আছে। কিন্তু আজকে সম্ভবত কোনো নৌযানই ঢাকা থেকে ছেড়ে যাবে না বিআইডব্লিউটিএ এর অনুমতি ছাড়া। বিআইডব্লিউ অনুমতি দিলেই তারা তাদের গন্তব্যে বিভিন্ন রুটে ছেড়ে যাবে। চলুন দেখে আসি সদরঘাটের লাইভ আপডেটটা। দেখতেই পাচ্ছেন চাঁদপুরের নৌযানগুলো এখানে আছে, কিন্তু আবার দুর্যোগ খারাপ থাকার কারণে।